সো আসসালামু আলাইকুম গাইস, অলরাইট। তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো গাইস, তোমরা সকলে হয়তো যদি আমাদের লাস্ট ভিডিওটা খেয়াল করে থাকো তাহলে দেখতে পারবা যে আমরা লাস্ট ভিডিওতে 10 কিলের একটা চ্যালেঞ্জ দিয়েছিলাম, কিন্তু ওই চ্যালেঞ্জটা আমরা কমপ্লিট করতে পারি নাই। তো আজকে ওই ইনকমপ্লিট চ্যালেঞ্জটাকে আমরা কমপ্লিট করতে যাচ্ছি। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করে দেওয়া যাক আজকের ভিডিও। তো গাইস, ইনকমপ্লিট চ্যালেঞ্জটাকে কমপ্লিট করার জন্য আমরা স্টার্ট দিয়ে দিই একটা CS rank match. And এখানে আমাদের সামনে একটা এনিমি ছিল, ওই এনিমিটাই আমরা রাইট হ্যান্ড ক্যারেক্টার মেরে দিছি, কিন্তু ওই এনিমিটা রাইট হ্যান্ড ক্যারেক্টারের মধ্যে ফাইসা যায়নি। ওই এনিমিটা এই ঘরের উপরে এসে বসেছিল এবং আমাদেরকে একদম পুরো ড্যামেজ দিয়ে দেয়। আমি রাইট হ্যান্ড ক্যারেক্টার মেরে দেই, এনিমিটা কি রাইট হ্যান্ড ক্যারেক্টারের মধ্যে ফাইসা যাবে এবং ফাইসা গেছে। And enemy down. And firstly ভাই মেডিকেট করে নিতে হবে, কারণ এ লাইফের অবস্থা খুবই খারাপ। তো এখানে এনিমিটারে ফিনিশ দিয়ে দেবো এবং ফিনিশ দেওয়ার পর যেতে যেতে পথে তো এখানে একটা এনিমি বসেছিল, তো ওই এনিমিটারে ড্যামেজ দিয়ে দিলাম। এনিমি নক হয় না কেন ভাই? আরে চান্দু নক হয়ে যাও, একদম চান্দুরে নক করে দিছি। অ্যান্ড পিছন থেকে ওই চান্দুর টিমটা আবার আমার ডাউন করে দিছি। তো প্রথম রাউন্ড হেরে যাওয়ার পর আমরা দ্বিতীয় রাউন্ডে চলে আসি এবং এখানে আমরা রাইট হ্যান্ড ক্যারেক্টার মেরে দিই ওই এনিমির উপর এবং একটা কিল করে নেই। তো দেখা যাক এখানে 1 ভার্সেস 1 সিচুয়েশন, কারণ আমাদের একটা টিমমেট নক এবং এনিমিরও একটা teammate knock. So same same situation. তো এখানে দেখা যাক আমরা ভেন্ডিং থেকে কিছু কিনি, মানে আমাদের গ্লোয়াল নাই আর কি, গ্লোয়ালটা কিনে নিলাম। তো দেখা যাক এনিমিটা কোথায় সেটা দেখতে হবে আগে। অ্যান্ড I high পুরো ড্যামেজ দিয়ে দিছে আমারে। তো আগে মেডিকেট করতে হবে, তারপর বাকি কাজ, because আগে লাইফ ফুল করতে হবে, নাহলে এনিমি আমাদেরকে একটু ড্যামেজ দিলেই আমরা মারা খেয়ে যাবো। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে এনিমিটা আমাদের সামনে এখানে এসে দৌড়াদৌড়ি করতেছে। তো এই গ্লোয়ালের প্যাকটা ভাঙতে হবে আগে, তারপর দেখা যাক এনিমিকে মারতে পারি কিনা। অ্যান্ড এনিমির হেডশট মাইরা উড়াই দিছি। তো এনিমিটারে হেডশট মেরে উড়াই দেওয়ার পর আমরা যদি রাউন্ডের দিকে খেয়াল দেই তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের রাউন্ড হয়ে গেছে 1-1। তো দেখা যাক আমরা 3 নম্বর রাউন্ডে কি করতে পারি। তো 3 নম্বর রাউন্ডে এনিমির সামনে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমাদের 3 নম্বর রাউন্ড শুরু হয়ে যাওয়ার পর এখানে অনেক খোঁজাখুঁজি করার পর একটা এনিমি সামনে এসে গুলি করতেছিল, ওই এনিমিটা একদম ডাউন করে দেই। তো আমাদের এখানে লাইফ কম ছিল, ওই জন্য আমরা মেডিকেট করে নেই, কিন্তু পাশ থেকে আরেকটা আবার এনিমি ড্যামেজ দিয়েছিল। তো আমরা রাইট হ্যান্ড ক্যারেক্টার মেরে দিই, দেখা যাক এনিমি কি রাইট হ্যান্ড ক্যারেক্টারের মধ্যে ফাঁসে যায় কি না। তো বহুত ইন্টেন্স মুভমেন্ট চল রহা है গাইস। তো বাংলার মধ্যে একটু হিন্দি মেরে দিছি, তো কেউ মনে কিছু নিও না। অ্যান্ড আরেকটা এনিমি ডাউন করে দিছি অ্যান্ড ফিনিশ করে দিছি। তো এই রাউন্ডে আমরা ডাবল কিল করে ফেলাইছি এবং দেখা যাক আমরা 3 নাম্বার কিলটা করতে পারি কি না। অ্যান্ড 3 নাম্বার কিল করার জন্য আমরা এদিকে যাচ্ছিলাম, যেতে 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 পথে অ্যান্ড হেডশট।
هكر يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
ওরে ভাই, এটা কি মারলাম ভাই, কি বলবো, একদম হকশন মেরে দিছি এনিমিরে। তো এরই সাথে আমাদের দুইটা রাউন্ড জিতে গেছি। তো আর দুইটা রাউন্ড জিতলে আমরা পেয়ে যাবো ভিক্টোরি। তো গাইজ 4 নাম্বার রাউন্ডে আমরা কোনো রকমভাবে একটা ম্যাচ হেরে যাই, মানে একটা রাউন্ড হেরে যাই। তারপর আমরা 5 নাম্বার রাউন্ডে এখানে একটা রাইডেন ক্যারেক্টার মেরে দেই। তো এখানে রাইডেন ক্যারেক্টারের মধ্যে এনিমি ফাইসা যায় অ্যান্ড আমার টিমমেটটা কিল চুরি করে নেয়। তো সেটা বড় কথা নয়, বড় কথা হলো কিলটাই পেয়েছি, কিলটা তো পাই না, এটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে আরেকটা এনিমি এখানে নক করে দিছি অ্যান্ড এনিমি আমারে নক করে দিছে। তো আমার টিমমেট এখানে আমাকে আবার রিভাইভ দিতেছে। তো দেখা যাক আমরা ঘরের উপর যে আগে হিল করবো, তারপর দেখা হচ্ছে তো এনিমিদের সাথে। তো এখানে আমরা একটা কিল পেয়ে গেছি, তো আমাদের একটা টিমমেটও ডাউন হয়ে গেছে। তো এখানে কি আমরা মেডিকেটটা কি হইলো না নাকি ভাই? তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যেখানে সামনে একটা এনিমি, ওই এনিমিটারে হেডশট দিয়ে উড়াই দিছি। ওরে ভাই, আমরা তো পুরো একদম হকারের মতো খেলতেছি। তো সেটা বড় কথা নয়, বড় কথা যে এখানে এনিমিটারে ফিনিশ দিয়ে দিছি। অ্যান্ড দেখা যাক এখানে আমাদেরও দুইটা এনিমি পয়সা আছে এবং আমাদের টিমমেটও দুইটা পয়সা আছে। তো সেটা বড় কথা নয়। এখানে আরেকটা এনিমি আবার কি করতেছিল, মেডিকেট করতেছিল। তো এটারে আবার রাইডেন ক্যারেক্টার মেরে দেই, রাইডেন ক্যারেক্টার কি ফাইসা যাবে অ্যান্ড ফাইসা গেছে অ্যান্ড ফাইনালি এনিমি ডাউন। তো এখানে আমরা ট্রিপল কিল করে নেই। তো আরেকটা এনিমি মনে হয় নিচে ছিল, ওটা আমি দেখি নাই আর কি। তো পরে ম্যাচটা রেকর্ড করার সময় দেখলাম। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে দেখা যাক এখন আমরা এইচটা করতে পারি কি না। তো এইচ করার উদ্দেশ্যে আমরা যাচ্ছিলাম, যেতে যেতে পথে দেখা যাচ্ছে যে এনিমি ভয়ে একদম এলিমিনেট হয়ে গেছে, কি বলবো আর কি।
सिस्टम पार देंगे।
তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে আমাদের এখানে তিনটা রাউন্ড জিতে গেছি এবং এনিমিটা দুইটা রাউন্ড জিতে গেছি। বলতে না বলতে এখানে সামনে আরেকটা এনিমি, তো এই এনিমিটাকে ডাউন করে দিছি, শরীফ ভাইরা একদম ডাউন করে দিছি। তো এখানে আমরা দুইটা এনিমি, মানে আমরা দুইজন বাইচে আছি এবং এনিমি তিনটা বাইচে আছে। তো এখানে দূর থেকে ইএমপিতে কয়েকটা ড্যামেজ দিলাম এবং এনিমি আমাদেরকে বহুত সারা ড্যামেজ দিয়ে দিয়া হামকো। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এনিমি আমার উপর রাশ করে দিতেছে এবং গ্রেনেড কই মারলাম রে ভাই, কি বলবো ভাই, আমার নিজের গ্রেনেডে আমি নিজেই ড্যামেজ খেয়ে গেছি। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখানে দুইটা এনিমি আমার উপর রাশ করে দিছে অ্যান্ড একটারে ডাউন করে দিছি। তো দেখা যাক আরেকটারে ডাউন করতে পারি কি না। তো এই লাস্ট এনিমিটাকে মারতে পারলে কিন্তু আমাদের ম্যাচ বুয়া হয়ে যাবে। অ্যান্ড অলরেডি কিন্তু আমাদের যদি এই দুইটা কিল ক্লিয়ার হয় তাহলে আমাদের কিল হয়ে যাবে 11টা। তো আজকে আমরা চ্যালেঞ্জ করতেছি 10 কিলের। তো আরেকটা এনিমি কি ক্লিয়ার হবে, তো এটা মনে হয় আমি নক করি নাই। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে অলরেডি আমার 11টা কিল হয়ে গেছে। তো এটারে মারতে পারলে আমার 12টা কিল হবে অ্যান্ড সাথে পাশাপাশি আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হবে। তো চ্যালেঞ্জ তো অলরেডি কমপ্লিট হয়ে গেছে, কারণ আমরা 10 কিলের চ্যালেঞ্জ করতেছি, সাথে বুয়া তো মাস্ট লাগবেই। তো এখান থেকে আমরা কয়েকটা মেডিকেট আর হলো মাশরুমটা কিনে নিলাম। তো এখান থেকে এনিমি চাচা কি আসবা এদিকে, চান্দু এদিকে আসো।
তো এদিকে এনিমি একটু ড্যামেজ খাইলো, তো আবার কভারের মধ্যে চলে গেছে। তো দেখা যাক আমরা কি এনিমিকে মারাইয়া বুয়ে করতে পারি কিনা। অ্যান্ড ফাইনালি এনিমি লাভ দিয়ে দিছে অ্যান্ড এনিমিরে একদম মাইরা দিছি। তো ফাইনালি আমরা 12 কিলের সাথে বুয়া করলাম অ্যান্ড চ্যালেঞ্জ কমপ্লিটেড, যেটা আমরা গতকাল করতে পারি নাই। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব তো মাস্ট বি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ গাইস।